এর দ্বিতীয় বসন্তকাল হলো জিলহজের প্রথম দশ তারিখের এই দিনগুলো এবং এই রাতগুলো খুবই ফজিলতময় বরকতময় এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে এই দিনগুলোর যে কি পাওয়ার কি শক্তি কি ফজিলত কি আমল রয়েছে এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই একটু একটু করে জানা প্রয়োজন ফজর আমরা নাম শুনেছি ফজর এই ফজরের এখানে আল্লাহ আল্লাপাকরব্বুল আরমিন দুই নম্বর আয়তে কিন্তু এই দশটা দিনের কসম খেয়েছেন ওয়াল ফজরি ওয়ালায়া আলী নর অর্থাৎ দশ রাত্রির কসম খেয়েছেন রব্বুল আরামিন কি ফজিলত থাকলে এই দশ রাত্রির শপথ খেতে পারেন আপনি কি জানেন জানেন আপনি যে চারটা মাস হচ্ছে হারাম মাসের মাঝে জিলহজ মাস হচ্ছে একটি আর এই জিলহজ মাসের দশটা দিন হচ্ছে দশটা রাত হচ্ছে সবচেয়ে সেরা রাত পৃথিবীর বুকে সবচেয়ে সেরা রাত বলে রাসুলি করিম সাল্লা সাল্লাম বলেছেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন অথবা রাত হলো এই জিল হজে দশটা দিন তার গিব তারহিব নামক কিতাবে এসেছে এক হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিস শরীফে আরেকটা হাদিস শরীফে আমরা পেয়েছি রাসুসাহ সাল্লাম বলেছেন যে সাহাবিদেরকে তোমরা কি জানো জিহাদের হাদের চেয়েও আরেকটা কাজ সবচেয়ে বেশি উন্নততর এটা কি জানো এটা কি তখন সাহাবাইকার জিজ্ঞেস করি ইয়া রাসুলাল্লাহ এটা তো অবশ্যই আমাদের জানা প্রয়োজন তখন আল্লাহ আকরবুল্লামিন রাসুল জানিয়ে দিলেন জিহাদের চেয়ে প্রিয়তর হচ্ছে এই জিলহজ মাসে দশ দিনে আমল করা এবং এই দশ দিনে এক আমল করা পোখারি শরীফের নয় হাজার নয়শো উনসত্তর নয়শত উনসত্তর নম্বর হাদি শরীফে এই বিষয়টা কিন্তু এসেছে সম্মানিত দর্শক শ্রোতা তাহলে এই দশ দিনে আপনি এই দশ দিন এবং রাতে কি কি আমল করবেন এই বিষয়টা কিন্তু আমাদের জানাটা খুব জরুরি সম্মানিত দর্শক তা শুনুন আমরা এক এক করে জেনে নেই প্রথম দশ দিনে আপনি যে আমলটা করবেন এটা হলো আপনি জিকির করবেন এখন কথা হলো জিকির কী কী করবেন বিশেষ করে হাঁটতে চলতে বসতে তো আপনি করবেনই বসে বসে লাহা ইলাহা ইল্লাহর জিকির করবেন আল্লাহ আল্লাহর জিকির করবেন সুবাহন আল্লাহ হাম একবারে জিকির করবেন এভাবে কিন্তু আপনি জিকির করতে পারেন আস্তাফিরুল্লাহ আস্তাকল্লাহ এইগুলোর জিকির করতে পারেন সমাজ সকস্রতা আর আফদল জিক্রিল ইল্লাহ সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লাহা ইল্লাহ এছাড়াও আপনি নেক আমল করতে পারেন শরীফে কিন্তু ন্যাক আমলের কথা বলেছেন যে তোমার প্রতিযোগিতা করে এই দশটা দিনে রমজানের পরে তোমার সবচেয়ে বেশি প্রতিযোগিতা করবে এই জল হজ মাসের দশ এই দশটা দিনে তো তার ন্যাক আমল করবেন কীভাবে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা বেশি বেশি করে জিকির করা বেশি বেশি করে নামাজ আদায় করা বেশি বেশি করে রোজা রাখা এই ইত্যাদি কিন্তু এই বিষয়টা কিন্তু এসেছে জিলহজ হজ মাসে প্রত্যেকটা দিন রোজা রাখা কেউ কেউ বলেছেন কোন কোনো আদি শরীফ আমরা পেয়েছি এক হাজার দিনের মতো রোজা রাখার সমান আবার কেউ কেউ বলেছেন যে না এক মাস রোজা রাখার সমান তো আপনি রোজা রাখতে পারেন অনেক সব অনেক ফজিলত এরপরে আপনি পাপ কাজ আপনাকে পরিহার করে দিতে হবে এই মাসে পাক রব্বুল আলমিন গুনাহের কাজগুলোকে কিন্তু নিষেধ করে দিয়েছেন এবং পাপাচার আচার ইত্যাদি কি রক্তপাত খুন যুদ্ধ বিগ্রহ এগুলো কিন্তু হারাম করে দিয়েছেন যাদের সামর্থ্য আছে তারা কিন্তু হজ করার কথা আল্লাহ রব্বুল আলম বলেছেন আমার সাল্লাম কিন্তু আমাদেরকে বলেছেন এই মাসে হজ আদায় করার কথা কিন্তু আমরা এসেছে আর যাদের সামর্থ্য আছে যাদের সামর্থ্য আছে তারা যেন কুরবানি করে নেন আর যাদের সামর্থ্য আছে কিন্তু কুরবানি করল না রাসুল করিম সুল্লাহ সাল্লাম বলেছেন তারা যেন আমার ঈদগাহের কাছাকাছিও যেন না আসে না অজুবিল্লাহ মিন জালিক এরপরে আরেকটা আমল আছে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে যারা কুরবানি করবে তারা যেন হাতের নোখ চুল মোচ বা ইত্যাদি কিছু চুল যেন না কাটে এটা কিন্তু মুসলিম শরীফের পাঁচ হাজার পনেরো নম্বর হাদে শরীফে কিন্তু এসেছে দর্শক শ্রোতা তাকবীর পড়া তাহমিদ পড়া সুবাইন আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এগুলো একটু বেশি বেশি করে পাঠ করা এই বিষয়ে কিন্তু সাল্লাম কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন আর নয় জিলহজ থেকে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর আসর পর্যন্ত বাদ আসর নয় জিলহজ বাদ ফজর থেকে তেরোই জিলহজ বাদ আসর পর্যন্ত আপনি পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হামদ এটা হলো তার শ্রিক তা আপনি এগুলো পড়বেন এটা পড়াটা ওয়াজিব অবশ্যই অবশ্যই প্রত্যেক নারী এবং পুরুষের কিন্তু এই ত্যাগ কিন্তু পড়া অবশ্যই উচিত অবশ্যই উচিত তা নয় হজ বাদ ফজর থেকে তেরোই জিল হজ বা আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ আকবর আল্লাহ আকবর হামদ এভাবে কিন্তু আপনি পড়বেন এরপরে আমরা নয় দিন নয় দিনেই সিয়াম পালন করার কিন্তু আমরা হাদিস শরীফে এসেছে নয় দিনে সাল্লাম সিয়াম পালন করতেন আপনিও সিয়াম পালন করবেন রোজা পালন করবেন এর ফজিলত নিয়ে আমি বলেছি ইনশাল্লাহ এরপর আরাফার দিন রোজা রাখা এই সবচেয়ে শ্রেষ্ঠ একটা রোজা আমরা বলতে পারি অন্যতম শ্রেষ্ঠ রোজা আরাফার দিনের রোজা রাখ আরাফার দিনের রোজা রাখলে কী হয় যে আল্লাহ রব্বুল আলমিন গুফির আল্লাহমা তাকিনি আল্লাহ রব্বুল আলমিন তার পূর্বের গোনা মাফ করে দেন এবং পরের এক বছরের গোনা কিন্তু আল্লাহ বাকরবুল্লা মাফ করে দেন মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিস শরীফে কিন্তু এসেছে সমাজ শ্রোতা এরপরে আপনাকে ঈদের দিনের সুন্নাগুলো আলো আমল করা ঈদের দিনের যে সুন্নাগুলো আছে আতর লাগানুন এরপরে একটু বা ভালোভাবে নিজেকে সাজিয়ে গুজে মানুষকে দান সৎকার করে এবং বিভিন্ন রকম যে আছে না এই সুন্নাগুলো কিন্তু পালন করা উচিত সময় দর্শক শ্রোতা অন্য মোবিনসাল ভাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ